আমের সিজন তো শেষ, কিন্তু আমের রেসিপিস এখনও শেষ হচ্ছে না। আম যখন বাড়ি থেকে শেষ, মার্কেট থেকে উধাও, তখন ভাবলাম শেষের সময় একটা কিছু করা যাক। একটাই আম বেঁচেছিল আমার কাছে ফ্রিজে, তো ভাবলাম যে এটা থেকে আজকে আমি তৈরি করি আমের পান্তুয়া, কিন্তু একটু ভিন্ন স্বাদের। তার জন্য একটা আম ভালো করে ছিলে ধুয়ে এভাবে পেস্ট করে নিয়েছি, মানে আমের যে পাল্প সেটা নিয়ে নিয়েছি। এবার এই পাল্প থেকেই আমি আজকে তৈরি করব পান্তুয়া। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর যে আমের কাঁচ ছিল সেটা এখন এই কড়াইয়ে দিয়ে দিলাম। আর এইভাবে অনবরত নাড়তে শুরু করব। নাড়তে নাড়তে এটা একটু যখন ঘন হয়ে যাবে আর এটা থেকে যখন কাঁচা আমের যে গন্ধ সেটা যখন চলে যাবে তখন আমি এটাতে কিছু অ্যাড করব। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে একটা নতুন ধরনের রেসিপি। আর হ্যাঁ, এই ধরনের রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমের যে কাঁচ সেটা আগের চাইতে অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেবো 1 কাপ গরুর দুধ। দুধ আগে থেকে অবশ্যই জাল দিয়ে ঘন করে রাখতে হবে, তাহলে এর টেস্টটা খুব সুন্দর হবে। তো দেখো দুধ দেওয়ার পরে আবারও আমি নাড়তে শুরু করেছি, আর এখন দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ, কারণ যে কোনো মিষ্টি জিনিসে যদি একটু লবণ দেওয়া যায় তাহলে এর খাওয়ার যে টেস্ট সেটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায় বেড়ে। আর দেখতেই পাচ্ছ আবারও আমি নাড়ছি, আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি একেবারে মিডিয়াম টু লোয়ে করে দিচ্ছি। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনির গুঁড়ো দিয়েছি। তারপরে আবারও এই রকম অনবরত নাড়তে হবে, নাড়া কোনো সময় বন্ধ করা যাবে না। যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে কিন্তু তলার দিকে পুড়ে যেতে পারে, আর সেই গন্ধটা আরও বিচ্ছিরি লাগবে খাওয়ার সময়। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি সুজি। সুজিটা আগে থেকে ভাজার প্রয়োজন নেই, কাঁচা সুজি দিলেই হবে। তো আমি এখানে এক হাতে সুজি দিচ্ছি আর এক হাতে অনবরত নাড়ছি। এখানে আমার 1.5 কাপ সুজি লেগেছে। তো সুজি দেওয়ার পরে দেখতেই পাচ্ছ অনেকটাই শুকনো হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেম একেবারে বন্ধ করে দিয়েছি, আর একটু নাড়াচাড়া করে যখন সম্পূর্ণ এটা গোটা হয়ে চলে আসবে, মানে একটা মণ্ডর মতো যখন হয়ে যাবে তখন এটা আমি একটা পাত্রে উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ অনেকটাই শুকনো হয়ে গেছে, যেহেতু সুজি সব কিছু শুষে নিয়েছে। তো এবার এক জায়গাতে জড়ো হয়ে চলে আসছে। এবার আমি একটা থালায় এটা উঠিয়ে নিচ্ছি, তবে এখনও সেদ্ধ হতে হয়তো বাকি রয়েছে, তার জন্য আমি থালাতে উঠিয়ে নেওয়ার পরে একে ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো হয়ে গেছে, এবার আমি থালাতে উঠিয়ে নিই।
এখন যেহেতু গরম রয়েছে কোনোভাবে হাত দেওয়া যাবে না, আর তাছাড়া এটা একটু ঢেকে রাখতে হবে, কারণ এখনও যে গরম ভাপ রয়েছে, ভাপে যেটা সেদ্ধ হয়নি সেটাও সেদ্ধ হয়ে যাবে। তো আমি এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিটে আমি অন্য কাজ করে নিই। তো চলো, এই যে মিষ্টি তৈরি করবো বা পান্তুয়া তৈরি করব সেটার জন্য একটা সেরা করতে হবে। তো গ্যাসের ফ্লেম অন করে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি, আর এটাতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আর 1 কাপ চিনির জন্য দেব 1 কাপ জল, মানে সম পরিমাণে, যতটা চিনি ততটা জল। মানে যে সেরাটা তৈরি করবো আর কি, সেটা কোনো রকমভাবে তারের দরকার নেই বা গাঢ় করার দরকার নেই, শুধু একটু পাতলা সেরাই দরকার। তারপরে দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচ অবশ্য ফাটিয়ে দিতে হবে ফ্লেভারের জন্য। আর দেখো কত সুন্দর বলক চলে এসছে, চিনিও মেল্ট হয়ে গেছে। তো চিনি মেল্ট হওয়া পর্যন্তই আমাকে অপেক্ষা করতে হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর বলক এসছে, আর জলের সঙ্গে চিনি মেল্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দেব। এই পান্তুয়াগুলো তৈরি করা খুবই সহজ, যে কেউ একবার দেখলে খুবই সহজে করে নিতে পারবে। তো মিষ্টির সেরাটা বা পান্তুয়ার সেরাটা তৈরি হয়ে গেছিলো, সেটা আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এতক্ষণে এটা 10 মিনিট হয়েও গেছে, আর এই সুজির ডোটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। তার আগে আমি এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ দেশি ঘি। ঘিয়ের ফ্লেভারটাও খুব সুন্দর লাগবে এটাতে। তারপরে অ্যাড করে দিচ্ছি আমি এখানে বেকিং পাউডার। তবে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ। আর খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখার কাজটা একটু ভালোভাবে করতে হবে, যতটা বেশি ভালোভাবে মাখানো হবে তত বেশি মসৃণ হবে ডোটা এবং মিষ্টিগুলোর গাটাও চিকন থাকবে। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, তোমরা যদি বেকিং পাউডার না দিতে চাও তাহলেও কোনো অসুবিধা হবে না, তবে বেকিং সোডা কোনোভাবেই ইউজ করা যাবে না। এবার ডোটা রেডি হয়ে গেছিলো, একেবারে সফট হয়ে গেছে। এবার সেটাকে একটু লম্বা শেপ দিয়ে এখান থেকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাহলে সবগুলো মিষ্টির শেপ সাইজ একই রকম হবে। তো চলো এবার কাটা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি লাগিয়ে খুব ভালোভাবে গোল গোল করে আমি পান্তুয়ার শেপ দিয়ে দিচ্ছি। এই যে দেখো একটা রেডি হয়ে গেছে। আর আমি এর সাইজটা কিন্তু মাঝারি সাইজের করছি আর গোল করেছি, তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী ছোট বড় করে নিতে পারো। আর একটা কথা, এই আমের পান্তুয়ার টেস্ট কেন বলছি ইউনিক জানো তো? এটার মধ্যে টক মিষ্টি সবই ফ্লেভার আসবে। কারণ আম এখন যেহেতু সিজন শেষ আমের, তো আম খুব একটা মিষ্টি হবে না, একটু আমের মধ্যে টক টক ভাব থেকেই যাবে। তো আজকের পান্তুয়ার যে টেস্ট, সেটাতে টক মিষ্টির টেস্ট দুটোই আসবে আর খুব সুন্দর লাগবে। তো দেখো তৈরি করা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো একটু ফ্রাই করে নিই। তো গ্যাসের ফ্লেম অন করে আমি অলরেডি কড়াই বসিয়ে দিয়েছিলাম আর তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। তাই মিষ্টিগুলো দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোয়ে করে দিয়ে ভেজে নিচ্ছি। একটু হালকা আঁচেই ভাজতে হবে।
মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে সম্পূর্ণ ভাজা কমপ্লিট। এই যে দেখো কালারটা কত সুন্দর এসছে। আমি এখানে এই রকম কালার করেই নামাচ্ছি, তোমরা এর চাইতে বেশি বা কম কালার করে নিতে পারো, তবে আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে, তাই আমি এটাই করেছি। এবার সঙ্গে সঙ্গে যে সেরাটা করে রেখেছিলাম তার মধ্যে এভাবে ডিপ করে দিলাম। এর পরের ব্যাচটাও ভেজে নিয়ে আমি এর মধ্যে আবারও ডিপ করে দিচ্ছি। সবগুলো যখন ডিপ করা হয়ে গেল একটু হেলিয়ে দুলিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিটের বেশি ঢাকা দিয়ে রাখা যাবে না, কারণ খুব তাড়াতাড়ি এর মধ্যে রসটা ঢুকে যাবে, আর বেশি রস ঢুকে গেলে এগুলো ভেঙে যেতে পারে। তাই 5 মিনিট পরে এগুলোকে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি আর উপর থেকে এভাবে একটু রস দিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজেই রস ভিতরে ঢুকে যাবে। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে সত্যি এটা দোকানের কেনা পান্তুয়া। কোনোভাবেই বুঝতে পারা যায় না যে এটা বাড়িতে তৈরি করা বা আম থেকে তৈরি করা পান্তুয়া। তো এই ধরনের সহজ সরল রেসিপি তোমরা নিজেরা তৈরি করে বাড়ির সকলকে খাওয়াতে পারো আর সকলের মন অবশ্যই জয় করে নিতে পারো। এই মিষ্টিগুলো একদিন তৈরি করে 3 থেকে 4 দিন ফ্রিজে রাখতে পারবে স্টোর করে। আর দেখো একটা আমি তোমাদের ভেঙেও দেখাচ্ছি, 5 মিনিটের মধ্যে ভিতরে কতটা তাড়াতাড়ি রস ঢুকেছে। এই যে দেখো কতটা সফট হয়েছে, মনে হচ্ছে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর আমি তোমাদের হাতে নিয়েও দেখাচ্ছি কাছে থেকে, ভেতরটাও খুব সুন্দর সফট হয়েছে আর রস সম্পূর্ণভাবে ভিতরে ঢুকে গেছে, ভিতরের দিকটা কোনোভাবে শক্ত নেই। তো আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও।